আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা এখন আছি গজারিয়া এনডি রেডিমিক্সের ব্লোক ফ্যাক্টরি। এখানে অত্যাধুনিক মেশিনে আমাদের ব্লকগুলো তৈরি করা হয়ে থাকে। আমরা সরেজমিনে এখানে আসছি। আমাদের সাথে আছে আমাদের সিনিয়র আলামিন ভাই, উনি আমাদের সব কিছু দেখাবে কোনটার মাধ্যমে কি কাজ হয়। চলুন আমরা একটু ঘুরে আসি।
এটা হচ্ছে কিউরিং চেম্বার, এইখানে আপনার মাল শুকানো হয়।
হ্যাঁ,
এতে ফ্যান আছে আপনার, এই ফ্যানের মাধ্যমে বাতাস দিয়ে মালগুলোকে শুকানো হয়।
টোটালি ব্লকগুলো যখন বানানো হয় এখানে হলি ব্লক, solid Bricks, তারপরে তিন ক্যাটাগরিতে ব্রিক্স তৈরি করা হয়।
কার্ভেস্টর, সসার ড্রোন, সসার ড্রেন,
কার্ভেস্টর, হ্যাঁ, সসার ড্রেন,
তারপর হচ্ছে আপনার ডাবল ইন্টারলক, 27 প্রকার আইটেম।
হ্যাঁ, এগুলো 27 প্রকার আইটেম তৈরি করা হয় আমাদের।
আর একটা নতুন মোল্ড আসছে এখন
হ্যাঁ, ব্লকগুলো যখন তৈরি করা হয়ে থাকে, তৈরি করার পরে এখানে রিজার্ভ করা হয় কিউরিংয়ের জন্য।
কিউরিং এর জন্য,
এটা মূলত আমাদের কিউরিংয়ের চেম্বার।
কিউরিং চেম্বার। আমরা মাল লোড আনলোড করে থাকি।